মূল বিন্দু থেকে কোনো সরলরেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য পি, লম্বটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে আলফা কোণ উৎপন্ন করলে রেখাটির সমীকরণ নির্ণয় করতে হবে। ওই রেখাটির সমীকরণ নির্ণয় করতে আমরা যদি কোনো একটি সমতলে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ অঙ্কন, তাহলে কোনো একটি সমতলে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ অঙ্কন করে, তাহলে এখানে আমরা যদি একটি সরলরেখা অঙ্কন করি, ওই সরলরেখাটি যদি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে যথাক্রমে এ এবং বি বিন্দুতে একটি সরলরেখা যদি অঙ্কন করি এরকম, ওই সরলরেখাটি এক্স অক্ষকে ধরি এ বিন্দুতে এবং ওয়াই অক্ষকে বি বিন্দুতে সেট করে, প্রশ্ন বলা হয়েছে যে ওই সরলরেখাটির উপর মূল বিন্দু থেকে এই সরলরেখার উপর যদি অঙ্কিত লম্ব অঙ্কন করা হয়, একটি লম্ব অঙ্কন করে যদি এই সরলরেখার উপর একটি লম্ব অঙ্কন করি, তাহলে ওই অঙ্কিত লম্ব বলেছে যে এক্স অক্ষের সাথে আলফা কোণ উৎপন্ন করে। আমরা যদি অঙ্কন করি তাহলে এই লম্ব এটা হচ্ছে কি ও এন, এই ও এন লম্ব, তাহলে এটা হচ্ছে কি নব্বই ডিগ্রি। তাহলে এই লম্বটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে বলেছে যে লম্বটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কি করে আলফা কোণ উৎপন্ন করে, তাহলে এই কোণটা হচ্ছে কি আলফা কোণ। তাহলে এই কোণটা আলফা কোণ হলে এই কোণটা সমান আমরা পাই, এই কোণটা সমান পাওয়া যায় এই ninety degree minus ninety degree minus alpha. তাহলে এখানে এক্স অক্ষের খণ্ডিতাংশ সমান আমরা লিখতে পারি, এই এক্স অক্ষের খণ্ডিতাংশ সমান আমরা লিখতে পারি ও এ, এবং ওয়াই অক্ষের খণ্ডিতাংশ সমান ওয়াই অক্ষের খণ্ডিতাংশ সমান আমরা লিখতে পারি ও বি, ও বি। এবং মূল বিন্দু যদি ও হয়, এই এখানে মূল বিন্দু ও, ও বিন্দু থেকে এই এ বি রেখার উপর অঙ্কিত লম্ব হচ্ছে কি ও এন, এই ও এন সমান এই ও এন লম্ব, এবং ও এন সমান যদি হয় পি, এটা সমান যদি হয় পি, অঙ্কিত লম্বের দৈর্ঘ্য পি আমাদের দেওয়া আছে এখানে প্রশ্নে, অঙ্কিত লম্বের দৈর্ঘ্য হচ্ছে কি পি, এবং এই কোণটা সমান এ ও এন কোণ সমান, এবং কোণ কোণ এ ও এন কোণ সমান বলেছে যে এক্স অক্ষের এই লম্বটা এক্স অক্ষের সাথে আলফা কোণ উৎপন্ন করে। সুতরাং আমরা বলতে পারি বি ও এন কোণ সমান বি ও এন কোণ সমান বি ও এন কোণ সমান নাইনটি ডিগ্রি মাইনাস আলফা কোণ। এখন যদি আমরা লিখি এই ত্রিভুজ, এখন এখন যদি লিখি ত্রিভুজ ত্রিভুজ ও এন এ এর ক্ষেত্রে এর ক্ষেত্রে আমরা লিখতে পারি এই ও এ সমান, এই ও এ সমান আমরা লিখতে পারি এই ও এ সমান আমরা পাই ও এন সেক আলফা, এই ও এন সেক আলফা বা আমরা পাই ফি, ও এন সমান কত ফি, আমরা আগে বের করেছি এই ও এন সমান ফি, এই P sec alpha sec alpha. আবার আমরা ত্রিভুজ বি ও এন এর ক্ষেত্রে এবং ত্রিভুজ বি ও এন, ত্রিভুজ বি ও এন এর ক্ষেত্রে আমরা লিখতে পারি এই ও বি সমান, এই ও বি সমান, ও বি সমান আমরা লিখতে পারি ও এন সেক, আমরা লিখতে পারি এই O N sec ninety degree minus ninety degree minus alpha. সুতরাং আমরা এই ও এন সমান ফি আর sec ninety degree minus alpha সমান কোসেক আলফা, কোসেক আলফা আমরা লিখতে পারি রেখাটির সমীকরণ সমান। সুতরাং আমরা এই রেখাটির সমীকরণ সমান, সুতরাং রেখাটির সমীকরণ সমান আমরা লিখতে পারি এই X by A O A O A এই ও এ এক্স অক্ষের খণ্ডিত অংশ প্লাস এই X Y by Y by O B O B Y অক্ষের খণ্ডিত অংশ O B equal to one, আমরা লিখতে পারি ওয়ান এটা, বা এটা সমান আমরা পাই এই এক্স বাই ও এ সমান আমরা পেয়েছি এখানে পি সেক আলফা, আমরা লিখতে পারি পি সেক আলফা প্লাস আমরা লিখতে পারি এই ওয়াই বাই ওবি সমান পেয়েছি P cosec alpha, P cosec alpha cosec alpha equal to আমরা লিখতে পারি ওয়ান, এটা সমান ওয়ান, বা এটা সমান আমরা পাই এই, এটা সমান আমরা পাই এই X cos alpha cos alpha আমরা পাই এই Y sine alpha equal to P. তাহলে এটি হচ্ছে কি নির্ণয় সমীকরণ। তাহলে এই সমীকরণটাই আমাদেরকে নির্ণয় করতে, তাহলে এটাই হচ্ছে নির্ণয় সমীকরণ এক্স সাইন আলফা।